সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উন্নয়ন দরকার। আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার মাধ্যমে এই জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই ইভটিজিং, মাদক যাই বলুন না কেন, যদি সত্যিকার অর্থে শিক্ষা ব্যবস্থার আমরা উন্নয়ন করতে পারি তাহলে এগুলো কিছুই থাকবে না। আমরা এই লক্ষ্য নিয়েই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৮৫ সালে যখন ভর্তি হই তখন থেকেই ছাত্র কল্যাণ সমিতি গঠন করি সেই লক্ষ্য নিয়েই। এবং এইখানে আজকে যিনি আমাদের প্রধান অতিথি, আমাদের এমপি সাহেব, ওনার বাবা আব্দুল কাদের সাহেব, উনি আমার প্রধান পৃষ্ঠপোষক ছিলেন সেই ছাত্র কল্যাণ সমিতির। ওনার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। আড্ডা কলেজ প্রতিষ্ঠা থেকে দেখেন এই লোকটি এমন নিবেদিত প্রাণ ছিলেন, এই কলেজটি ওনার নিজের নামেও করেন নাই। সেই কলেজ প্রতিষ্ঠা থেকে আরম্ভ করে আমি ওনার সাথে নিবেদিতভাবে কাজ করেছি, কলেজের শিক্ষক হিসেবে কাজ করেছি, বাইরে কাজ করেছি। আমরা দেখেছি যে শিক্ষা ব্যবস্থার প্রতি কি ধরনের ওনার ইয়ে ছিল। পাশাপাশি বলতে চাই, শামীম ভাইকে আপনারা চিনেন, কতটুকু দানবীর হিসেবে চিনেন, কেউ ভালো মানুষ হিসেবে চিনেন, কিন্তু আমি চিনি একজন ভালো ছাত্র হিসেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনি ফার্স্ট ক্লাস পাওয়া একজন ছাত্র। আমি মনে করি এজন্য যে এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে বরুড়াকে চেঞ্জ করার জন্য ওনার এই অস্ত্রটাকে যদি কাজে লাগান, এই ছাত্র সমাজকে যদি এক করেন, এই শিক্ষানুরাগী লোকজনকে যদি এক করতে পারেন এবং এলাকার প্রত্যেকটা শিক্ষা অঙ্গনে ইভটিজিং সহ সব দুর্নীতি বন্ধ করে সঠিক কমিটির কথা কে যেন বলছেন সেটাও আমি বলতে চাই। এভাবে যদি সবাইকে নিয়ে কাজ করা যায়, ছাত্র কল্যাণ সমিতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য আমাদের ধারণা নেওয়া যায়, তাহলে বোধহয় আরো সুন্দর হবে।